নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম সয়াবিনের পরোটা recipe নিয়ে। অনেক পরোটাই তো খেয়েছেন, একবার সয়াবিনের পরোটা খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন শুরু করা যাক। আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি দিয়ে দেব তিন বাটি আটা। এখানে পাঁচশো গ্রাম আটা আছে, আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দেব দুই চামচ চিনি, দেব এক চামচ পরিমাণে সাদা তেল ময়ানের জন্য, দিয়ে দেব দুই চামচ টক দই। টক দইটা দেওয়ার কারণে পরোটাগুলো কিন্তু খুব নরম হবে। প্রথমে আমি হাত দিয়ে ডলে ডলে ময়ানটা খুব ভালো করে দিয়ে নেব, যাতে দই আর তেলটা খুব ভালো করে সব আটার সাথে মিশে যায়। হাত দিয়ে ডলে ডলে ময়ানটা দিতে হবে। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ডলে ডলে ময়ানটা দিচ্ছি। খুব ভালো করে আমার কিন্তু ময়ানটা দেওয়া হয়ে গেছে, মুট করলে মুট পাকিয়ে যাচ্ছে। এবার এখানে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। একসাথে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। বন্ধুরা, রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, আমার চ্যানেলে একটা নতুন ফিচার এসছে, জয়েন। যদি আপনারা চান জয়েন হয়ে যেতে পারেন, আর যদি না চান দরকার নেই, যেমন ভিডিও দেখছেন তেমন দেখতে পারেন। ঠিক এইভাবে আমি ডোটা রেডি করে নিয়েছি। ঠিক এরকম একটা ডো আমাদের রেডি করে নিতে হবে। এখন এটা ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আর এখানে একশো গ্রাম সোয়াবিন আমি গরম জলে লবণ দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ঠান্ডা জলে খুব ভালো করে ধুয়ে নিংড়ে নিয়েছি। এখন সোয়াবিনগুলোকে আমি মিক্সচার জারে দিয়ে দেব। সোয়াবিনগুলো কিমা করে একটা আলাদা পাত্রে নিয়ে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে এখানে দিয়ে দেব দুই চামচ বেসন। আমি বড় চামচের দুই চামচ বেসন দিচ্ছি ভর্তি ভর্তি করে। বেসনটাকে একদম লো ফ্লেমে ভেজে নেব। বেসনটা যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। বেসন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন বেসনটাকে আমি একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। বেসনটা আলাদা পাত্রে নামিয়ে কড়াই পরিষ্কার করে বসিয়ে এক চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটাকে একটু ভেজে নেব মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত। এবার এখানে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে পাঁচটা ছটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। যে যেমন ঝাল পছন্দ করেন তেমন ঝালটাই দেবেন। এবার কাঁচা লঙ্কার পেঁয়াজটাকে একটু নেড়ে নিলাম। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব।
পেঁয়াজটা কালার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা বেশ ভেজে নিয়েছি। এখন এখানে এক চামচ পরিমাণে গ্রেট করা রসুন দিলাম। আপনারা চাইলে রসুনটা বাটাও দিতে পারেন। রসুনটাকেও আমি ভেজে নেব। রসুনটাকে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণে গ্রেট করা আদা। আদাটাকেও ভেজে নিতে হবে। আদাটাকেও ভেজে নিয়েছি। এবার এখানে কিমা করা সোয়াবিনগুলোকে দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। লাইক দিলে কিন্তু ভিডিও বানানোর মোটিভেশন বাড়ে। অবশ্যই একটা লাইক দেবেন। এবার আমি এখানে সোয়াবিনটাকে মিনিট দুই এইভাবে নাড়াচাড়া করে নেব। সোয়াবিনের যে এক্সট্রা জলটা আছে যাতে জলটা শুকিয়ে যায়। মিনিট দুই নাড়াচাড়া করে নিয়েছি, দেখুন ভালোভাবে মিশে গেছে। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চামচের কম দেব ধনে গুঁড়ো, হাফ চামচের কম দেব জিরে গুঁড়ো। মশলার সাথে সোয়াবিনটাকে আরও মিনিটখানিক আমি রান্না করে নেব। সোয়াবিনটা মিনিটখানিক রান্না করে নিয়েছি, কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দেব আমি একটা সেদ্ধ আলু গ্রেট করে রেখেছিলাম, সেই সেদ্ধ আলুটা এটা বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি। আপনারা চাইলে শুধু বেসনটাও দিতে পারেন, তবে আমি বেসন আর আলু দুটোই দেবো, তাহলে বাইন্ডিংটা খুব সুন্দর হবে। স্বাদ মতো লবণ দিলাম, আর লবণটা বুঝে দিতে হবে, কারণ সোয়াবিনে লবণ দিয়ে ভেজানো ছিল, আবার পেঁয়াজে কিন্তু আমি লবণ দিয়েছিলাম। আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি সোয়াবিনের সঙ্গে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। আর এখানে দিয়ে দেবো ভেজে রাখা বেসনটা, আর দেবো সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন। খুব ভালো করে এবার আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে পুরটাকে ঠান্ডা করতে দেব। আমি যেই থালার মধ্যে আলু গ্রেট করেছিলাম সেই থালার মধ্যে আমি পুরটাকে নামিয়ে নেব। আর পুরটাকে ছড়িয়ে দিতে হবে যাতে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুর ঠান্ডা না হলে কিন্তু পুরটা ভরা যাবে না, পুরটা ঠান্ডা করেই ভরতে হবে। পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি এদিকে আটাটা আবারও মাখিয়ে নেব। আধা ঘন্টা রেস্টে রাখার জন্য কিন্তু আমার আটাটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটু বড় সাইজের করে লেচি কেটে নেব। একটু বড় বড় করে লেচিটা কাটতে হবে। সবগুলো লেচি রেডি করে নিয়েছি। একটা হাতের মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে গোল করে নেব। এবারে একটা বাটির মতো শেপ দিয়ে নেব। বাটির মতো শেপ দিয়ে মাঝখানটাতে একটু চেপে নেব, দিয়ে এখানটায় আমি পুরটা দেব। আর পুরটা একটু বেশি পরিমাণে দিতে হবে, পুরটা বেশি দিলে খেতে কিন্তু দারুণ লাগে। পুরটা দিয়ে আঙুল দিয়ে একটু চেপে দিয়ে তারপরে আমি মুখটা সিল করব, যাতে পুরটা ভালোভাবে বসে যায়।
তারপরে আমি মুখটা সিল করে দিচ্ছি, সব মুখগুলো এক জায়গায় নিয়ে মুখটা সিল করে দেব। আর একইভাবে সব লেচিগুলো আমি রেডি করে নেব। আর এবার হাতের মধ্যে নিয়ে একটু চেপে দিলে কিন্তু পুরটা একদম সেট হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার একটা চাকি বেলুন নেব। চাকি বেলুনের ওপরে অল্প পরিমাণে আটা ছড়িয়ে দেবো। আটাটা কিন্তু খুব বেশি দেয়া যাবে না, অল্প পরিমাণে ছড়িয়ে দিয়ে তারপরে হাত দিয়ে চেপে চেপে পুরটাকে সেট করে নিতে হবে। আর তারপরে আমি বেলে নেব। আর একটা কথা মাথায় রাখতে হবে, পরোটাটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। আর এখানে এই পরোটাটা ফেটে যাওয়ারও কোনো ভয় নেই, কারণ বেসন দেয়া আছে। আমি একটু মোটা করে পরোটাটাকে বেলে নিয়েছি। দেখুন, গ্যাসে একটা তাওয়া গরম বসিয়েছিলাম, পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে দেব। দুই পিঠ ভাজা হয়ে গেছে, একটু চাপ দিলেই কিন্তু পরোটাগুলো সব ফুলে যাবে। দারুণ সুন্দর ফোলে এই সয়াবিনের পরোটা। পরোটাটা এক পিঠ দেখুন ভেজে নিয়েছি, আরেক পিঠ উল্টে দিচ্ছি। এবার ওপর থেকে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারটাও দিতে পারেন। আবারও উল্টে দেব, দিয়ে অপর পিঠেও আমি আবারও তেল ব্রাশ করে দেব। সাইডগুলো একটু চেপে চেপে দিতে হবে যাতে সাইডগুলো কাঁচা না থাকে। চেপে চেপে সাইডগুলো ভেজে নিতে হবে। যেহেতু এটা আমি লো ফ্লেমে করছি, হাই ফ্লেমে করলে তাড়াতাড়ি ওপরটা কালার চলে আসবে, ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। আমার একটা paratha রেডি হয়ে গেল। আর এইভাবে আমি সব পরোটাগুলো রেডি করে নেব। পরোটাগুলো সব ভেজে নামিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আগে দেখুন কতটা নরম হয়েছে, ভাঁজ করে আমি দেখিয়ে দিচ্ছি। আর ছিঁড়েও আমি দেখিয়ে দিচ্ছি। আমার প্রত্যেকটা paratha ডবল হয়েছে ফুলে। দেখুন পুরে ঠাসা, খেতে কিন্তু অসাধারণ হয়।